আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় ও সম্মানিত শ্রোতা, আজ আমরা কথা বলবো বিদআত কি, ইসলামের দৃষ্টিতে বিদআতের প্রচলন কিভাবে হল, বিদআত কারা শুরু করেছে, যারা বিদআত করে তাদের কেমন শাস্তি হবে। তাহলে চলুন শুরু করা যাক। শাব্দিক অর্থে বিদআত হল প্রতিটি নতুন জিনিস, চাই তা ইবাদত সম্পর্কিত হোক বা সাধারণ অভ্যাসগত বিষয় হোক। শরীয়তের পরিভাষায় বিদআত হল ইবাদতের এমন সব নতুন পদ্ধতি যা বেশি সাওয়াব লাভের নিয়তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও খুলাফায়ে রাশিদিন রাদিয়াল্লাহু আনহুমের পর উদ্ভাবন করা হয়েছে, অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমের মুবারক যুগে এর ইচ্ছা ও কারণ থাকা সত্ত্বেও তা কথায়, কাজে, স্পষ্টভাবে বা ইঙ্গিতেও প্রমাণিত নয়। বিদাতের মূল ভাষাগত অর্থের ভিত্তিতে উলামায়ে কেরাম এটিকে এমন প্রত্যেক নতুন কাজ হিসাবে ব্যাখ্যা করেছেন যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ছিল না এবং কুরআন ও হাদিসে তার কোনো উল্লেখ নেই। এরপর তারা দেখলেন যে অনেক এমন বিষয় আছে যা নবীজির যুগে ছিল না, কোরআন ও হাদিসেও নেই, কিন্তু তা দ্বীন ও শরীয়তের প্রয়োজনে অপরিহার্য হয়ে দাঁড়িয়েছে এবং উম্মতের উলামা ও ফুকাহাদের কেউ এগুলোকে বিদাত বা হারাম বলেননি, বরং তা দ্বীনি খেদমাত এবং সাওয়াবের কাজ গণ্য করেছেন। উদাহরণস্বরূপ, ১. কুরআন মাজিদের হারকাত যেমন জাবার, জের, পেশ যুক্ত করা। ২. কুরআনের শব্দবিচ্ছেদ এবং বিরামচিহ্ন নির্ধারণ করা, যাতে সাধারণ মানুষও কুরআন শুদ্ধভাবে তিলাওয়াত করতে পারে। ৩. হাদিস ও ফিকহের সংকলন, বিশ্লেষণ, বিভিন্ন ভাষায় ইসলামী বই রচনা ও প্রকাশনা। ৪. মক্তব ও মাদ্রাসা প্রতিষ্ঠা করে দ্বীনি শিক্ষা বিস্তার। এগুলো স্পষ্টতই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ছিল না এবং কোরআন হাদিসেও তার উল্লেখ নেই। তাহলে যদি বিদাতের প্রথমোক্ত ব্যাখ্যা গ্রহণ করা হয়, তবে এ সব কিছুই বিদাতের অন্তর্ভুক্ত হওয়ার কথা, অথচ তা স্পষ্টতই ভুল এবং বাস্তবতার বিপরীত। এই জটিলতা দূর করার জন্য উলামা ও হাদিস ব্যাখ্যাকারীরা বলেন যে বিদাত দুই প্রকার। ১. বিদাতে হাসানা, যা শরীয়তের সাথে বিরোধপূর্ণ নয়, বরং তার উদ্দেশ্য পূরণে সহায়ক। এটি কখনো ওয়াজিব, কখনো মুস্তাহাব, আবার কখনো মুবাহ, জায়েজ হয়। যেমন কোরআনে হারকাত সংযোজন, ফিকহ ও হাদিস সংকলন, ইসলাম প্রচারে আধুনিক প্রযুক্তির ব্যবহার, দ্বীনি শিক্ষার প্রসারে মাদ্রাসা স্থাপন ইত্যাদি। ২. বিদাতে সাইয়্যাহ, যা কোরআন, হাদিস ও শরীয়তের মৌলিক নীতিমালার বিরুদ্ধে যায়। এটাই গোমরাহি এবং নবীজির ওয়াকুল্লু বিদআতিন দালালাতুন হাদিসের প্রযোজ্য।
বিদআতে হাসানা। বিদআতে হাসানা এমন নতুন কাজ যা শরীয়তের মূলনীতির বিরোধী নয় এবং তা দ্বীনের সংরক্ষণ ও শক্তিশালীকরণের জন্য করা হয়। এটি বিদআতে হাসানা নামে পরিচিত, যা নিন্দনীয় নয়। যেমন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে মাদ্রাসা ভবনের আকারে ছিল না, শুধু একটি চত্বর ছিল। এখন ভবন ও কক্ষবিশিষ্ট মাদ্রাসা একটি নতুন বিষয়, তবে এটি উত্তম কাজ, কারণ এটি আসল উদ্দেশ্য দ্বীনি শিক্ষা অর্জন, সংরক্ষণ ও প্রচারকেই সহজ করে। অনুরূপভাবে কোরআনে ইরাব, জ্যোতিচিহ্ন, ওয়াকফ ও ওয়াসাল ইত্যাদি চিহ্ন সংযোজন করা, হাদিস ও ফিকহ সংকলন করা, প্রয়োজন অনুসারে বিভিন্ন ভাষায় দ্বীনি বই রচনা ও প্রকাশনা এবং মাদ্রাসায় সিলেবাস প্রণয়ন করা ইত্যাদি, এগুলো সবই বিদআতে হাসানার অন্তর্ভুক্ত। বিদআতে সাইয়্যাহ। বিদআতে সাইয়্যাহ হল এমন সব কাজ যার ভিত্তি কোরআন, সুন্নাহ এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম ও তাবেঈনদের যুগে প্রচলিত ছিল না, যদিও তার প্রয়োজন বা ইচ্ছা থাকতে পারত। এগুলো শরীয়তের কোনো দলিল, কথা, কাজ, ইশারা বা স্পষ্ট অনুমতি দ্বারা সমর্থিত নয়, অথচ লোকেরা তা দ্বীন ও সওয়াবের কাজ মনে করে পালন করে, যেমন কবরে আজান দেওয়া ইত্যাদি। খ্রিস্টানরা হজরত ঈসা আলাইহিসসালামের জন্মদিবসে ঈদে মিলাদ উদযাপন করে। তাদের দেখে কিছু সংখ্যক মুসলমান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবসে ঈদে মিলাদুন নাবী নামে একটি নতুন ঈদ উদ্ভাবন করেছে। এই দিবসে বাজারে মিছিল বের করা, তাতে বাজে ও অশ্লীল কর্মকাণ্ড করা এবং রাতে আলোকসজ্জা করাকে তারা ইবাদত মনে করে থাকে। অথচ সাহাবী, তাবেঈ ও পূর্ববর্তী মনীষীদের কাজকর্মে এর কোনো মূল খুঁজে পাওয়া যায় না। প্রকৃত সত্য এই যে যেসব জাতি প্রতিভাবান ব্যক্তিত্ব ও বিস্ময়কর কীর্তির দিক থেকে কাঙাল, তাদের মধ্যে এসব দিবস পালনের রীতি প্রচলিত হতে পারে। সবেধন নীলমণির মতো তাদের দু চারটি ব্যক্তিত্ব ও তাদের বিশেষ কীর্তিকেই স্মৃতি দিবস হিসাবে পালন করাকে তারা জাতীয় গৌরব বলে মনে করে। ইসলামে এরূপ দিবস পালনের প্রথা চালু হলে ১,২৪,০০০-এরও বেশি পয়গম্বর রয়েছেন। তাদের প্রত্যেকেরই শুধু জন্ম নয়, বিস্ময়কর কীর্তিসমূহেরও দীর্ঘ তালিকা রয়েছে, এসবেরও দিবস পালন করা উচিত। পয়গম্বরদের পর শেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জীবনালেখ্যকে প্রতি দৃষ্টিপাত করলে দেখা যায় যে তার জীবনের প্রত্যেকটি দিনই অক্ষয় কীর্তিতে ভাস্বর হওয়ার কারণে তা পালন করা দরকার। এমনিভাবে তার হাজার হাজার মোজিজাও স্মৃতি উদযাপনের দাবি রাখে। সত্য বলতে কি, জ্ঞানচক্ষু উন্মীলিত করে হজরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পর্যালোচনা করলে দেখা যায় যে তার পবিত্র জীবনের প্রত্যেকটি দিন নয়, প্রত্যেকটি মুহূর্তই স্মৃতি উদযাপনের যোগ্যতা রাখে।
হজরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর তার প্রায় ১.৫ লক্ষ সাহাবী রয়েছেন। এদের প্রত্যেকেই তার অনুপম জীবনযাত্রার বাস্তব প্রতিচ্ছবি। তাদের স্মৃতি উদযাপন না করলে তা অবিচার হবে নাকি? একবার এ প্রথা চালু হয়ে পড়লে সাহাবায়ে কিরাম, মুসলিম মনীষীবৃন্দ, আল্লাহর অলিগণ, ওলামা ও মাশায়েখ, যাদের সংখ্যা প্রায় কয়েক কোটি হবে, স্মৃতি উদযাপনের তালিকা থেকে তাদের বাদ দেওয়া অবিচার ও অকৃতজ্ঞতা হবে নাকি? পক্ষান্তরে যদি স্থিরীকৃত হয় যে সবারই স্মৃতি দিবস উদযাপন করা হবে, তবে সারা বছরের একটি দিনও স্মৃতি উদযাপন থেকে মুক্ত থাকবে না, বরং প্রতিদিনের প্রতি ঘণ্টায় কয়েকটি স্মৃতি ও কয়েকটি ঈদ উদযাপন করতে হবে।
বিদআত থেকে বাঁচা কেন জরুরি? ১. বিদআতের প্রভাব। সুন্নতের ফলাফল হেদায়ত, যা আল্লাহ তাআলা ও তার রাসূলের সন্তুষ্টির কারণ। আর বিদআতের পরিণতি গুমরাহি, যা শয়তান ও নফসকে খুশি করে। সুন্নত পালনে রুহানি শক্তি বাড়ে, দিল তাজা হয়, আখিরাতের চিন্তা জাগে। বিপরীতে বিদআত পালন নফসকে তৃপ্ত করে, আমলের জজবা কমায় এবং দুনিয়ার মোহ বাড়ায়।
قل أطيعوا الله وأطيعوا الرسول فإن تولوا فإنما عليه ما حمل وعليكم ما حملتم وإن تطيعوه تهتدوا وما على الرسول إلا البلاغ المبين।
তাদেরকে বলে দাও, আল্লাহর আনুগত্য করো এবং আনুগত্য করো রাসূলের। তথাপি যদি তোমরা মুখ ফিরিয়ে রাখো, তবে রাসূলের দায় ততটুকুই যতটুকুর দায়িত্ব তার উপর অর্পণ করা হয়েছে, আর তোমাদের উপর যে ভার অর্পিত হয়েছে তার দায় তোমাদেরই। তোমরা তার আনুগত্য করলে হেদায়ত পেয়ে যাবে। রাসূলের দায়িত্ব তো কেবল পরিষ্কারভাবে পৌঁছে দেওয়া। সূরা নূর, আয়াত ৫৪। হজরত আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আমার সুন্নত থেকে বিমুখ সে আমার দলভুক্ত নয়। ২. শয়তানের চক্রান্ত। শয়তান বিদাতকে হাতিয়ার বানিয়ে নবীদের উপর প্রতিশোধ নেয়, বিশেষত শেষ নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। তিনি শিরক ও কুফরকে সম্পূর্ণভাবে ধ্বংস করেছেন। তাই শয়তান তার উম্মতকে বিদাতের পথে পরিচালনা করে প্রতিশোধ নেয়।
إن الشيطان لكم عدو فاتخذوه
عدوا إنما يدعو حزبه ليكونوا من أصحاب السعير।
নিশ্চয়ই শয়তান তোমাদের শত্রু, সুতরাং তাকে শত্রুই গণ্য করো। সে তার অনুসারীদেরকে দাওয়াত দেয় কেবল এই জন্যই যাতে তারা জাহান্নামবাসী হয়ে যায়। সূরা ফাতির আয়াত নং ৬। ৩. বিদআতের ভয়াবহতা। শয়তান সাধারণ গুনাহের চেয়ে বিদআতকে বেশি প্রিয় মনে করে, কারণ গুনাহ থেকে মানুষ তওবা করতে পারে, কিন্তু বিদআতের ক্ষেত্রে মানুষ তা নেক কাজ মনে করে তওবার প্রয়োজনই অনুভব করে না। এভাবেই বিদআত মানুষকে ধীরে ধীরে ধ্বংস করে।
فلولا إذ جاءهم بأسنا تضرعوا ولكن قست قلوبهم وزين لهم الشيطان ما كانوا يعملون।
অতঃপর যখন তাদের কাছে আমার পক্ষ থেকে সংকট আসল, তখন তারা কেন অনুনয় বিনয় করল না, বরং তাদের অন্তর আরও কঠিন হয়ে গেল এবং তারা যা করছিল শয়তান তাকে তাদের কাছে শোভনীয় করে দিল। সূরা আনাম আয়াত ৪৩। জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খুতবা দিতেন তখন তার চক্ষুদ্বয় রক্তিম বর্ণ হতো, স্বর উঁচু হতো এবং কঠোর রাগ প্রকাশ পেত। মনে হতো যেন তিনি আক্রমণকারী বাহিনী সম্পর্কে সতর্ক করছেন, বলছেন তারা তোমাদের সকালে আক্রমণ করবে এবং বিকেলেও। তিনি বলতেন, আমি প্রেরিত হয়েছি এমন অবস্থায় যে আমি ও কিয়ামত এ দুটোর ন্যায় মধ্যম আঙ্গুলি ও শাহাদাত আঙ্গুলি মিলিয়ে দেখাতেন। বলতেন, উত্তম বাণী হল আল্লাহ তাআলার কিতাব এবং সর্বোত্তম হেদায়ত হল মোহাম্মদের হেদায়ত। নিকৃষ্ট বিষয় হল বিদআত, দ্বীনে নতুন আবিষ্কৃত বিষয়সমূহ। সকল বিদআতই হল পথভ্রষ্টতা। এরপর বলতেন, আমি প্রত্যেক মুমিনের জন্য তার প্রাণের হতে অধিক প্রিয়তর। যে মৃত ব্যক্তি মাল সম্পদ রেখে যায় তা তার পরিবার পরিজনদের জন্য, আর যে মৃত ব্যক্তি ঋণ বা ছোট ছেলেমেয়ে রেখে যায় তাদের দায়িত্ব আমার। নতুন আবিষ্কৃত হলেই কি তা বিদআত হবে? এই দীর্ঘ আলোচনা জানার পর বিদআতের বিষয়টি আশা করি স্পষ্ট হয়ে গেছে যে যে কোনো নতুন উদ্ভাবন বা বিষয়কে বিদআত গণ্য করতে হলে তিনটি শর্ত একসাথে পূরণ করতে হবে।
এক, সম্পূর্ণ নতুন বিষয় হতে হবে, যা রাসূল ও সাহাবীদের যুগে একেবারেই অস্তিত্বহীন ছিল, এমন কিছু। দুই, দ্বীনের অংশ মনে করতে হবে। সেই নতুন কাজটি ইবাদাত, সাওয়াব, সুন্নত বা শরীয়তের অংশ মনে করে করা হবে। তিন, দ্বীনের ভেতরে সংযোজনের উদ্দেশ্য থাকবে, অর্থাৎ নতুন কাজটি এমনভাবে উপস্থাপন করা হবে যেন তা দ্বীনের কোনো ফরজ, ওয়াজিব, সুন্নত বা মুস্তাহাব কাজের অংশ। আল্লাহ তাআলা আমাদেরকে ঈমান নষ্টকারী শিরক ও আমল নষ্টকারী বিদআত থেকে বেঁচে থাকার তাওফিক দান করুক। আমিন। এই পর্বটি এখানেই শেষ করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।